গরিব মানুষের ইফতার মুড়ির সাথে বুট বুন্দিয়ে আছে, এটাই তো আমার কপাল বাহে। আমরা খেজুর কটে পামো, আঙ্গুর কটে পামো, কমলা কটে পামো, আপেল কটে পামো, বুট বুন্দিয়ে আছে, এটাই তো লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে। কই রে গোলেনুর, এই গোলেনুর, ইফতারের সময় হয়ে গেল, বসিস না কে?
তোর শরম করে না, তোর লজ্জা করে না, তুই যে ইফতার করবে রে বলছিস, তুই কি ওজা আছিস? ওজা না থাকিয়া তোর ইফতার করার এত ডেউ উঠিল কে? হ্যাঁ রে,
এই বাইদেনির বেডি কি কবার নাচছে বাহে, এই ঢাকি ধন্যির বেডি, এই বাইদেনির বেডি কি কবার নাচছে? রমজান মাসে ভাতারের সাথে ইফতারের আগে তুই মুই মারবার নাচছে। এই মুই ওজা নাই ভালো কথা, ছাওয়া দুইটাক নিয়ে বসিয়ে আসো। হ্যাঁ তুই বসবু, তুই ওজাদার মানুষ রে, তোর এইরকম ব্যবহার কে? তোর মাথাত নাই কাপড়, সেল বেদাং হয়া, হ্যাঁ বেডিলে বেডি ছাওয়াগুলোর মতন ঘুরবেন নাচছিস তুই, ব্যাপারটা কি? মুই না হে ওজা নোয়াং, মুই বসছং না হে।
ওজা আছং মুই, মোর মাথা গরম হয় না, আর ওই ওজা না থাকিয়া ইয়ার মাথা গরম হয়ে গেছে। বড় ইফতার এলা হয়ে গেছে, দিনদার হয়ে গেছে। বছরে একবার এক মাস ওজাইছে, তার একটা ওজাই করে না, তার কথাবার্তা শুনলে গাও খেন তো জ্বলিয়ে যাইবে।
তোর কাছে মাপসা বান্নাইছং মুই, ভুল করিয়ে ফেলাইছং মুই, তোর সাথে কথা কয়া বড় অন্যায় করিয়ে ফেলাইছং। এলা বৈশেখ মাথা গরম করিস না, ইফতার করার পর তোর মুখের ব্যালেন্স কেন খুলিয়ে দিস। আর শোন, এড়ে থাই কিছু ইফতার ওই বাড়ির পাশে মেলা লোক আছে তো বুঝিস নাই, ইফতার দিয়ে খাওয়ান আগে, দিয়ে খাওয়ান আগে, ইফতার দিয়ে আসিয়ে বস।
ওজা রমজানের দিনত ইফতারের সময় মুখখান মোর খুলিস না। তুই যদি বড় দাতা হয়ে থাকিস, তুই যদি দয়ালু হয়ে থাকিস, তুই যায়া দিয়ে আসবু হে। মোক তুই হুত পান নাচিস কে, মোক উজবান নাচিস কে? তোর ইফতার দেওয়ার শখ হইছে, তুই যায়া দিয়ে আসবু।
ফির তুই মুই মারবার নাচছিস কিন্তু মুখের ব্যালেন্স কিন্তু মুইও খুলি দেম। মনে হয় তুই যেভাবে মোর সাথে উজা থাকি কথা কবার নাচছিস, মনে হয় তুই মোর ভাতার মুই তোর মাইয়ে না, তুই মোর ভাতার আর মুই তোর বউ। শালা ফেরাউনের জাত, শালা কারুনের জাত কোন ঠাকার, কারুনের বাচ্চা কোন টাকার। ইয়ে বিয়ে করিয়ে মোর জীবনটাই শেষ হয়ে গেছে, মোর সংসারটা ধ্বংস এই কারুনের বাচ্চাকে বিয়ে করিয়ে।
হয় মুই কারুনের বাচ্চা, ফেরাউনের বাচ্চা, হামানের বাচ্চা, আর তুই দাতার বাচ্চা, দয়ালুর বাচ্চা। তুই দয়া করিয়ে দিয়ে আয়। এত করিয়া কোনো মোর ভাইটাকে না খবর দেন রমজান মাসে, মোর বাপটাকে না খবর দেন, সবাই মিলি ইফতার করি। মোর ভাইয়ের বউটে আছে, মোর ভাইস্তে গুলে আছে, মোর বোনটে আছে, বোনের জামাইটে আছে, ওগুলো তো ডাক পাস নস রে জারুয়া তুই, ওগুলো তো ডাক পাস। আর তোর যত গণ গোষ্ঠী আত্মীয় স্বজন সেটাই যায় ইফতার দিব তুই।
ওরে মোর শালি মন্দির বেডি, এলাসেন মুই টের পাইনু রে, এলাসেন বুঝবার পানু রে শালি মন্দির বেডি, তোর এত মেজাজ গরম কে, তোর এত বিগের উঠছে কে? তোর বাপ বোনক ভাইওক ডাকাং নাই জন্যে তুই ডাকপার পাইস না, মুই যাম কে রে? আর ইফতার নিয়ে তুই খোটা দিলু কে? মোর ইফতার মুই কাক দেং দেং, মুই কামাই করং, মুই ইফতার কাক দেম কাক না দেম, কোন আত্মীয় স্বজনক দেম, কোন পাড়া প্রতিবেশীক দেম, সেইটা নিয়ে তুই কথা কলু কে রে? ইফতারের আগত তো কিন্তু ফাটাই ফেলাই মোর শালি মন্দির বেটি।
ওজা রমজানের দিনত গালি গালাজ করিস না, তুই যদি গালি গালাজ করিস, রোজা রমজানের দিনত মুই বাদ থাকিম, মুইও তোর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করিম, তোর চোদ্দ গোষ্ঠী চাঙত তুলি থুম। মুই যদি একবার মুখ খোলং না, এ চাঙত তুলিয়ে দেম তোর গণ গোষ্ঠীর। তুই তো জানিস মুই হনু সলিমুদ্দির বেটি, মোর মুখের পাড়া যে কত বড় সেটা তুই ভালো করিয়া জানিস। তুই ভাতার, এ ভাতারেরও একরে খবর করিয়া দেম মুই।
মানসে যে কয় মোরে শোক দোষ রোজা রমজানের দিনত মুই বলে বউয়ের সাথে কাজিয়া করং ঝগড়া করং, রোজা রমজানের দিন বলে কিছুই মানং না, বউক ধরিয়ে পিডেং, এমনি পিডেং ইয়েক, এমনি ইয়ের গাত মুই হাত তোলং। তোমরা এগুলা শোনেন তো, ইয়ে সাফা খেন, ইয়ার ইয়ে ইয়ের ব্যবহারটা দেখেন, এই বউ না আরো কিছু নাই, ফুলন দেবী না দস্যু দেবী, এই তো বুঝবেন না না মুই গাত পরিয়া খালি মোর সাথে রমজান মাসে কাজিয়া নাক বানাইছে। আর যখন মুই মোর কামখুনা শুরু করি দেন তখন মানুষে কয় যে মফিজে খারাপ, মফিজের বংশ খারাপ।
তোর বংশ তো খারাপে, তোর বংশ কি সাউদ? তোর বংশ হইল পশু ডাকাতের বংশ, তোর বংশ হইল চোরের বংশ, তোর বংশ হইল বাটপারের বংশ, তোর বংশ হইল সুসের বংশ, তোর বংশ হইল টাউরাসের বংশ, ভণ্ডর বংশ। সেটা তো গ্রামের মানুষকে সারা বাংলাদেশের মানুষ জানে।
তোর মুখত যেডে আইসে তুই সেডে কইতে থাক, যেটা ইচ্ছে সেডে ক, যে কোনো কথা কয় আমাকে অপমান কর, মোর চোদ্দ গোষ্ঠী নিয়ে অপমান কর। এই ছাওয়া দুইটা যদি না থাকিল হয়, এই ছাওয়া দুইটা তোর গোষ্ঠী পর্যন্ত তালাক দিনু হয়। রমজান মাসে মোক জলে পুড়ে খালু রে।
ছাওয়া দুইটা না থাকলে তোর মতো নামদ্দার সংসারও মুই কন্যু না হয়। তোর মতো নামদ্দার সংসারত বুড়ে ঝাড়া দিয়ে পিডিয়ে তোর কপালত গুড়িয়ে এই বাড়ির থাকি বাইর হয়ে গেনু হয়। তোর মতন লোকের মুই সংসার করনু না হয়।
দেখিস কিন্তু মানুষের কিন্তু ধৈর্য আছে, ধৈর্যের একটা মেয়াদ আছে, সেই ধৈর্যের মেয়াদ কিন্তু অতিক্রম হয়ে যাবানেছে, সীমানা পার হয়ে যাবানেছে। ধৈর্যের মেয়াদ সীমানা যদি পার হয়ে যায় না, ইফতারের আগতে কিন্তু মেশিন গুনা স্টার্ট দেওয়া নাগবে, না হলে তুই জাত হবার নইস। তোর গাত যদি হাত না তোলং না, তুই এইরকম আবল তাবল শুরু করে দিস। গাত হাত তুললে যখন পিটে নিয়ে আরম্ভ করং, ঠিকই তখন সোজা হয়ে যাস। মনে হয় এই ইফতারের আগত তো পিটে নাগবে, জোড়া নাগবে একদম আগাত থাকি পা পা পাঁচ আপ পর্যন্ত।